সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। 18 মে 2024 রোজ শনিবার আমরা আপনাদের স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাট থেকে। দর্শক, এই হাটটা কিন্তু সপ্তাহে একদিন শনিবার অনুষ্ঠিত হয় এবং আমার বর্তমান অবস্থান কিন্তু ফ্রিজিয়ান গাভী বাছুরের হাটিতে। দর্শক আপনারা দেখছেন বেশ ভালো আমদানি হয়েছে আজকে ফ্রিজিয়ান গাভী বাছুরের এই দিনাজপুর কাহারোল হাটে। আর আমরা আজকে দেখাবো যে কেমন দামে ফ্রিজিয়ান গাভী বাছুরগুলো বিক্রি হচ্ছে দিনাজপুর কাহারোল হাটে। তো দেশ ও প্রবাস থেকে আমাদের ভিডিওটি যারা দেখছেন সকলকে অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। চলুন দেখি। আসসালামু আলাইকুম। এটার বাছুর নাই, বাছুর নাই,
বাচ্চা নাই, বাচ্চা বড়
বাচ্চা মারা গেছে, বড় হয়ে গেছে।
বড় হয়েছে।
এটা দুধ কতখানি আছে? দুধ
প্রথম হয়েছিল 15-16, এখন দুধ আছে 8-9।
এখন 8-9, মানে কমে গেছে।
বাচ্চা বড় হয়ে গেছে, গরু আরো 20 দিছি।
গাব আছে,
এখন 8টি ছাড়া নাই বলা যাবে না, ওদের 20 দিছি।
বয়স কি আছে?
বয়স নতুন জোয়ান।
নতুন জোয়ান। কেমন দাম রাখছেন এটা?
দাম যাচ্ছে 1,30,000 25, 100 102 3 বলতে, এর উপরে যায় না।
কত বলে কাস্টমার? এর উপরে যায় না আর। তাহলে কত হলে বিক্রি করবেন?
5-7-এর আইডিয়া নিছি।
1 লাখ 5-7। আর এগুলা কি বিক্রি হয়ে গেছে নাকি ভাই? এটা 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 কে নিল? এটা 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 আপনারা কিনলেন নাকি ভাই? ভাই এটা কি আপনারা কিনলেন নাকি?
গরু গরু না খায় ঘাস।
কিনলেন এটা আপনারা?
যে ঘাস কইছে ওইলা দেও।
এটা নিছেন? এটা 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 বয়স কি আছে এটা? দাঁতই হয় না এখনো। বাছুর কি এটা নাকি?
না, বাচ্চা নাই।
ও বাচ্চা নাই, মানে বকনা গরু।
বাছুরটা আনো করে, বাছুরটা আনো।
গাব আছে নাকি? ও এটা কতদিন নিলেন এটা?
ওর দুধ উঠেছে।
হ্যাঁ, 109। বাবা, 1,09,000। এটা বয়স কি আছে ভাইয়া?
বয়স ফ্রেশ একবারে ভালো, জোয়ান বয়স।
জুয়ান। দুধ কতখানি আছে?
16 লিটার।
16 লিটার। দাম কেমন রাখছেন?
দাম রাখছি 140।
140। কত বলে কাস্টমার?
16 17, 16 দাম বলতেছে, 16।
দিবেন না? কেমন চিন্তা ভাবনা আছে?
একটু বেশি হলে দিয়ে দেবো।
20-25। বাছুর নাই?
বয়স কি আছে এটা? নতুন জোয়ান। দুধ আছে কতখানি?
দুধ আছে 8 কেজি, বাচ্চা নাই।
বাছুর নাই। কেমন দাম রাখছেন?
দাম দেয়া আছে 90 95 গেছে, 100 পার।
কত হলে বিক্রি করবেন? 100 পার করতে হবে। এটা কি আছে বয়স? দুধ? গাব কয় মাসের? দুধ কেমন দাম রাখছেন? দাম 1,10,000। দিবেন না? কত কত বেশি?
17-18 হইলে দিয়ে দেবো।
17-18। এটার বয়স কি আছে ভাই?
6 দাঁত বয়স, 6 দাঁত।
কেমন দাম রাখছেন এটা?
দাম 35, 4 মাস গাব, 10 লিটার দুধ রানিং।
দুধ নাই এখন রানিং। 1,35,000 দাম। কত কত বলে কাস্টমার?
20 বলে, 20 22
20-22, তাও দেন নাই। তো কত হলে ছাড়বেন?
25 পার হলে দিতে হবে।
25।
না ফোন করলে একটি টাকা যদি ফোন করেন আমি গরুটা নিব না। একটি টাকা গরু বলে গরুটা বেচবো না।
দর্শক, এই গাভীটা কিন্তু বিক্রি হলো, আমি দেখানোর চেষ্টা করব।
একটি টাকা যদি বলে ওই লোকের খালি সম্মানটা আমি রাখছি, খালি সম্মানটা রাখছি ওই লোকের খালি সম্মানটা এই দাঁড়িয়ে আছে, সম্মানটা রাখছি আমি, মান সম্মান আছে। দেবো না।
না নিকা
হ্যাঁ, গরুটার দাম দিতে পারে কেন? গরু আর বেচবো না আমি, আর বেচবো না গরুটা।
কত টাকা দাম চাইছিলেন
হয়েছে কথা ওনার সাথে।
আপনি? চাইছেন কত?
আর নসির খারাপ, নসির খারাপ। 1.5 লাখের গরু এটা 1.5 লাখ।
150 টাকা, ওটা কোনো টাকা?
কত বললেন? কত বলছেন?
24।
1,24,000। তাও দিবে না।
না 25।
কত যাচ্ছে? দুধ আছে?
ওই দুধ যা আছে তাই।
বয়স কি আছে? বয়স কি আছে? বয়স?
নয়া দোকান। ওই জন্য তো গরু একটা নিয়ে
এই বাছুরটা বেচাই 1 লাখ,
ও বাছুর সহ
বাছুর সহ।
কত কত দিয়ে বিক্রি হলো?
না না, 1,25,000।
কত দিয়ে বিক্রি করলেন? 1,25,000।
দর্শক 1,25,000 কিন্তু বিক্রি হয়ে গেল ওই বাছুর সহ, ষাঁড় বাছুর। দর্শক
এটা নাই
এটা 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 দুধ কতখানি আছে?
জ্বালা বাচ্চা ছিল 18 লিটার, এখন 14 লিটার। বাছুর বড়,
এখন 14 লিটার। বয়স কি আছে? বয়স নতুন জুয়ান। বাছুর কি বাছুর? ষাঁড় বাছুর। কেমন দাম রাখছেন এটা?
দাম 170 রাখছি, 150 কয়, 150 কয় গায়ে বাছুর।
হ্যাঁ, 150,
আমি 70 রাখছি,
170 রাখছেন,
55 60 হলে দিব।
55-60 হলে দেবেন।
খালি গরু
টাকা বুঝে। এটার বয়স কি আছে ভাই?
নতুন জুয়ান, দুধ 6 লিটার,
দুধ? বাছুরটা কি বাছুর এটা?
আড়িয়া,
কেমন দাম রাখছেন এটা?
1.5 লক্ষ।
কাস্টমার বলছে দাম,
কাস্টমার বলেছে 15-20 এরকম।
দিবেন না? কত হলে ছাড়বেন লাস্ট?
আসি দেখি কতদূর যায়।
দর্শক দেখছিলেন দিনাজপুর কাহারোল হাটে আসলে কেমন দামে এই ফ্রিজিয়ান জাতের গাভী গরুগুলো বিক্রি হচ্ছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত সবার জন্য অনেক অনেক শুভকামনা।